দেখি লোভ যাচ্ছে আমার।
কারি পাতাগুলো বাবারে বাবা ঠাকুর। নমস্কার, Appayan এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আমি আর ঠাকুমা আবারও চলে এসেছি। আর আজকে আমাদের রান্নাঘরে হবে একটা দারুণ ইউনিক রান্না। তো আজকে আমরা ফুটন্ত তেলের মধ্যে সাবুদানা দিয়ে একটা দারুণ মজার রান্না করব, যে রান্নাটা বানানো যতটা সোজা খেতেও কিন্তু ততটাই মজা।
তাহলে চলুন কথা না বাড়াইয়া রান্নাটা ফোটাতে শুরু করে দেই। সবার প্রথম আমি উনানটা ধরাই নিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন আমি সব মশলাটা ভেজে নিচ্ছি। সবার প্রথমে আমি বিট নুনটা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এই জিরাটা দিয়ে দিচ্ছি, এই গোলমরিচটা দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতন জোয়ান দিয়ে দিচ্ছি।
এই ভাজা মশলাটা এখন আমি বেটে নিচ্ছি।
জানেন, এই মশলার গন্ধে আমার মনে পড়ছে সেই ছোট সময়ের কথা। কি বলেন তো, এই গাছের দিয়ে কুড়াইয়ে কামরাঙাই নিয়ে এই মশলা দিয়ে মেখে খেতাম, কদবেল খেতাম, শীতের দিনে আবার কুল মেখে খাইতাম, খেজুরের কাঁটা মাখতাম চাক চাক করে কেটে আবার এরকম খেজুরের কাঁটা দিয়ে খেতাম। সেই দিনগুলো এখন মনে পড়ে জানেন।
তো এই মশলাটা আমি সুন্দর করে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
জানেন, এই সাবু দেখলে আমার লোভ যায়। কেন বলুন তো? এই সাবু মাখা আমি খুব ভালো খাই। এই সাবু ভিজে, এটা তো বড়, ছোট সাবু ভিজে নারকোল কোড়া, দুধ, কলা, কালাকার, কিশমিশ, কাজু এগুলো দিয়ে মাখলে অপূর্ব লাগে খেতে জানেন।
ওই দেখুন, ওই জন্য এই যে এই যে আরো সাবু এনেছে, এই সাবুটা আবার রেখেও দিয়েছে।
মা, ও ঠাকুমা,
এটা ঠাকুমা রাত্রিবেলা ভেজাবে, ভিজিয়ে আমাদের ঘরে আবার কলা রেখে দিয়েছে। সেদিনকে বিধাননগর গেছিলাম, ফেরার পথে অনেকগুলো কলা কিনে এনেছে, বলছে এই সাবু দিয়ে মেখে খাবে, এই জন্য আবার এই কটা রেখেও দিয়েছে ঠাকুমা।
ও ঠাকুমা, তুমি সাবু দিয়ে একবার খিচুড়ি করেছিলে মনে আছে?
হ্যাঁ, সাবুর খিচুড়ি হিব্বি লাগে খেতে।
হেভি লাগে খেতে।
ওর মধ্যে একটু কুমড়া, কপি, আলু, মিষ্টি আলু সব দিয়ে যদি খিচুড়ি করা যায় হেব্বি লাগে খেতে।
ঠাকুমা তাহলে আর একটা দিন করো না।
হ্যাঁ, আর একদিন করবো। এই সাবুটা কিসের বলো তো, গাছের না ময়দার?
এটা সাবুর দানা গাছেরই তো হবে,
বলতে পারবা? হ্যাঁ, ময়দা দেওয়া হয়, জানো কিছু?
তাই নাকি?
ময়দাটা ধুলে সঙ্গে সঙ্গে গোলা জল বেরোয়, একটু ইয়ে হয়। এইটা গাছের।
এটা গাছের?
হুম,
তুমি দাঁত দিয়ে একটু চেবাও দেখি।
দাঁত আছে, কিছু খেতে পারি না, কয় কি দাঁত দিয়েছি গো।
ঠাকুমা মাড়ি দিয়ে সব গিলে গিলে খায়।
তো সমস্ত কিছু ঠাকুমা করে দিয়েছে আগের পার্টগুলো। তো এখন আমি মেন রান্নাটা করব। তো এখন ফুটন্ত তেলের মধ্যে আমি সাবুদানাগুলো দেব, আপনারা দেখুন কি রেসিপি আমি বানাই। তো এখন এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি অনেকটা মতো। তেলটা কয়েকশো বছর ধরে গরম করে নিয়েছি, অনেকক্ষণ সময় লেগেছে আজকে তেল তেলটা গরম হতে।
কয়েক কয়েক কয়েকশো বছর।
তো অনেকক্ষণ ধরে তেলটা গরম করেছি। তো এখন এই ফুটন্ত তেলের মধ্যে এই সাবুদানাগুলো আমি দেব, অল্প অল্প করে দেবো, একেবারে কিন্তু সবটা দেবো না। দেখুন দেওয়ার সাথে সাথেই কি সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে দেখুন। তো দেওয়ার সাথে সাথেই এটা জাস্ট তিরিশ তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তারপর এটাকে তুলে নেব।
দেখলেন কি দারুণ লাগছে দেখতে, ছটবট ছটবট করতেছে।
ঠাকুমা খেতে কিন্তু আরো ভালো লাগবে।
হ্যাঁ বাবা, ময় মশলা পড়বে হিব্বি, দাঁত থাকলে কড়মড় কড়মড় করে খাওয়া যায়।
দাঁড়াও, তোমার দাঁতটা আমি বাঁধিয়ে দিচ্ছি, তুমি বাঁধাবে?
কবে আজকে?
তোমার কিন্তু এবারও দিদিটা বলেছে জি বাংলায় যে মাসিমা আপনি এবারও দাঁত বাঁধাননি,
হ্যাঁ সত্যিই তাই।
তা তুমি কি বাঁধাবে? চলো নিয়ে যাই।
না না, বুড়ো বয়সে আর দাঁত বাঁধাবো না।
আরে ভগবান,
বাকিগুলো আমি এখন সেম ভাবে ভেজে নিচ্ছি।
সাবুদানাটা তো আমার ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে আরো কিছু জিনিস আমি ভেজে নেব। এই দেখুন তেলের ওপর আমি এই ছাঁকনিটা বসিয়ে নিয়েছি, এখন এই বাদামগুলো এর ওপরেই দিয়ে দেবো। এই দেখুন এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এটাও তুলে নিচ্ছি। কটা কাজু বাদাম নিয়েছি, এটা এখন আমি ভেজে নিচ্ছি। কাজু বাদামগুলো বেশি লাল লাল করবো না, হালকা লাল লাল করেই তুলে নেবো।
নে এবার কিশমিশটা একটু ভেজে নে।
কিশমিশ দেওয়ার সাথে সাথেই একদম হয়ে যায়, বেশি সময় লাগে না। এই যে একদম শেষে এই যে কারি পাতা নিয়ে নিয়েছি এখানে চারটে, আমার বাবা এই কারি পাতাগুলো গাছ থেকে ছিঁড়ে এনে দিয়েছে, একদম টাটকা কারি পাতা। তো এগুলো এখন ভেজে নেবো আমি। কারি পাতাগুলো এখন, বাবারে বাবা ঠাকুমা দেওয়ার সাথে সাথেই তো টং টং করে ফুটে উঠেছে।
পাতা না জানেন, পাতাগুলো ছাড়ার পর ছট করে উঠছে, আর ওরা দুজনই লাফাই উঠছে, আমিও উঠেছি।
না কিছু হয়নি, কিন্তু এত জোরসে তেলগুলো এরম ভাবে উঠেছে না, মানে একটু হলেই হাতে পড়ে যেত।
না ওঠে, আমি চানাচুর কারখানায় কাজ করতাম, এত এত পাতা দিত না, এরকম বড় কড়াই ঢাইলে দিত আর বড়বড় বড়বড় করে উঠতো।
কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কারি পাতাগুলো এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমাদের সমস্ত কিছু ভাজাভুজি কিন্তু একদম কমপ্লিট। তো এখন এটাকে মিক্স করব আরো কিছু জিনিসপত্র দিয়ে। তো এই দেখুন এখানে সবকিছু তো ভাজাভুজি নিয়ে নিয়েছি। এই সাবুদানার ভেতরে সবার প্রথমে এই যে চিনে বাদাম যেটা ভেজে রেখেছিলাম, এইটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। অল্প একটু এখানে চানাচুর নিয়ে নিয়েছি, আপনারা এটা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু চানাচুরটা দিলে খেতে ভালো হয়, এই জন্য চানাচুরও দিয়ে দিচ্ছি। আমি তো এখানে চানাচুর দিলাম, আপনারা চানাচুরের জায়গায় ঘটি গরম যেই চানাচুর আছে ওটাও দিতে পারেন, বা ঝুড়ি ভাজাও দিতে পারেন, বা একটু ওই যে ঝুড়ি আলু হয় না, ওই ঝুড়ি আলু ভাজাগুলো, ওগুলো আপনারা ভেজে কিন্তু এর ভেতরে দিতে পারেন। এই কাজু বাদামটা আমি এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এই ভাজা কিশমিশগুলো এখানে দিয়ে দিচ্ছি, তার সাথে কারি পাতাগুলোও দিয়ে দেবো। কারি পাতাগুলো একটু হাত দিয়ে এরকম ছিঁড়ে ছিঁড়ে দেবো, ডান্ডিটা আর দেবো না।
এই যে ভাজা মশলাটা, এটা আমি গুঁড়ি করে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি ওই হাফ চামচ মতো। আর একটু দেবো ঠাকুমা, দিলে ভালো লাগবে বলো?
হুম, দে আর একটু দে।
তাহলে পুরো এক চামচ মতোই দিলাম।
হুম, থাক আর লাগবে না।
এখন এটা স্বাদ বাড়ানোর জন্য আর একটা জিনিস দেবো, যেটা দিলে কিন্তু দুর্দান্ত লাগে এটা খেতে, আর সেটা হচ্ছে আমচুর পাউডার। হাফ চামচ মতো দিলাম আমচুর পাউডার। আর যাদের বাড়িতে একান্তই আমচুর পাউডারটা পাওয়া যাবে না বা নেই, তারা কিন্তু এর জায়গায় চাইলে জলজিরা পাউডারটাও দিতে পারেন। এই সব কিছুকে এখন ভালো করে আমি মিক্স করে নেব।
ওহ, দেখি লোভ যাচ্ছে আমার। হ্যাঁ রে, আমার তো দাঁত নাই, চিবাইতে পারবো তো?
হুম, হ্যাঁ ঠাকুমা, সমস্যা হবে না, তোমার মাড়ি দিয়ে দুইটা টান মারবা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই একটু বাদাম বুঝে বুঝে দিবি, একটু খেয়ে দেখি, আমার লোভ যাচ্ছে।
ওরে মা, এটা সাবুদানাটা তো, সাবুদানাটা ওরকম এখন মানে ভাজার পর তো ওরকম শক্ত থাকে না, তুমি এমনি এমনিও খেতে পারবা দেখবা।
হুম, সাবুদানা খেতে পারবো, ওই বাদামটা কিশমিশও খেতে পারবো।
বাদামগুলো থেতো করে খাবে,
তুমি থেতো করে দাও, আমি খাই।
শিলনোড়া একটুখানি দুটো বাড়ি মেরে খাবে, বুঝলে?
এই যে এটা বানিয়ে রাখছি, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটা আমরা এখন বানালাম, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, এক দু ঘন্টা পরে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যাবেলা আমি আর ঠাকুমা, আমি ঠাকুমা মানে আমরা চা নিয়ে বসবো, আমার মা চা করে দেয়, তো তখন এটার সাথে এটা খাবো। যদি সন্ধ্যা হয়ে যেত তাহলে হয়তো দেখতে পেতেন এখনই আমরা চা নিয়ে বসে পড়েছি।
তা আমারে দে, আমি বাটি দিচ্ছি।
অনেকক্ষণ মিক্স করলাম ঠাকুমা, একটু খাই। হয়েছে?
মরমর মরমর করে আমারে দে একটু, আমি দেখি।
হুম,
হুম, বাদাম পড়লো তো।
দেখো বাদামটা দিয়ে দাও আমাদের,
চাবাতে পারছো?
হেব্বি লাগছে খেতে, পুরো চায়ের সাথে একদম জমে যাবে।
হুম
আর শুনেছো,
হুম, কটকট কটকট করে।
তুমি কি মারি দিয়ে চিবাচ্ছ?
ঠাকুমা মারি দিয়ে যাওয়া। ঠাকুমা তুমি বেশি খেও না, দাঁত ব্যথা করবে, আবার লোভও সামলাতে পারছে না।
আরে যা হয়েছে না, এ সন্ধ্যা অবধি টিকবে না, তার আগেই শেষ। আর যদিও থাকে দুইজনে খেয়ে নেবো সন্ধ্যাবেলা।
হেব্বি হয়েছে এটা খেতে, এত সুন্দর লাগছে খেতে, মশলাপাতি পড়েছে তারও বেশি ভালো লাগছে।
হুম, আপনারা তাড়াতাড়ি দোকানে যান, বানাবেন, বানাইয়ে খেয়ে দেখুন কেরম লাগে, তবে আমাকে জানাবেন। আপনারা তাড়াতাড়ি দোকানে যান, দোকান থেকে সাবু নিয়ে এরকম করে বানান, হিব্বি লাগে খেতে, এত সুন্দর লাগে। চার সঙ্গে আপনারা খাবেন, কেরম লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।